আবু বকর সহ রাস্তা দিয়া চলতেছেন। চেটিয়াল খোলা ময়দানের ভেতরে রাখাল বকরির পাল নিয়েছে, পেটের মধ্যে ক্ষুধা। রসুলের সাহাবী আবু বকরের সহ। নবী বলেন, ক্ষুধা লাগছে, একটা বকরির দুধ যদি একটু পাইতাম ক্ষুধা নিবারণ করতাম। রাখালের ডাক দাও, এই রাখাল, তোমার এখানে অনেক বকরি, একটা বকরি দাও, যেই বকরিতে দুধ হয় আমি দুধ পান করব। নবী পরিচয় দেন না আমি কে, আবু বকরকে। রাখাল ডাক দিয়া বলেন, এ বকরির পালের আমি শুধু রাখাল, আমি একটা বকরির মালিক না, আমি দেওয়ার অনুমতি নাই। চাইলেন কে? কথা কয় নবী চাইছে, না দিবে না রাখাল। নবী কয়, তাহলে শুনো, এমন একটা বকরি আমার সামনে দাও যেই বকরিটা কোনোদিন দুধ দিবে না, তোমরা যেটাকে বাজা বলে দূরে রাখছো দুধ দিবে না, এমন একটা বকরি আমার সামনে এনে দাও যেটা দুধ জীবনেও দিবে না। এরকম বকরি আছে না? নবীর সামনে এনে দিলেন। রহমতের নবীর হাত মোবারক যখন বকরির ওলানে লাগাইলেন, দুধ বের হয়ে গেল। নবীও পান করলেন, আবু বকর করলেন। রাখালের কয়, তুমি একটু করবানি করো। রাখাল গেছে পেরেশান হয়ে, এই লোককে জীবনে যেই বকরির দুধ হবে না, এই লোকটাকে হাত দেওয়া মাত্র দুধ এসে গেল। কার কুদরত? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা নিগাহদার। রাখাল টের হয়ে গেছে এই লোক সেই লোক না। রাখাল কি বুড়ানি? অল্প বয়স। বকরিটার এবার নবী কয়, যেখানে ছিল ওখানে দিয়ে দাও, যাও। পালের ভিতরে দিয়া দিল। রাখাল একটা দৌড় মারলো। পরিচয় চাইলেন, আপনি কে? বলে, আমি আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু। নবীর নামে দরুদ পড়েন না কেন? জেলাফি নাই এই জন্য না। আশেকে রসুল আবার জেলাফি পাইলে জোরে কয়, জেলাফি নাইলে দরুদ পড়ে না। হারকে বাসদ আমেলে সাল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায়ে হারাম। বেশি বেশি দরুদ পড়বেন। আল্লাহ আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও তৌফিক দান করেন। প্রতিদিন একশো বার কমপক্ষে, পারলে তিনশো বার সাল্লাল্লাহু আলাইহি একবার পড়বেন, তিনটা পুরস্কার, দশটা গুনাহ মাফ, দশটা নেক যোগ হবে, আল্লাহর আদালতে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। আরো আসতে বলেন, আল্লাহ কি আসতে কইলে শুনে না? শুনে। জোরে বলার দরকারটা কি? আজকে থেকেই যুক্তিটা ফজরের নামাজে লাগাই দেবেন। ইমাম সাহেব, আমার আল্লাহ পাক আসতে বললে শুনেননি? হ্যাঁ শুনে। তাহলে ফজরের সময় কেরাত আসতে বড়, জোরে পড়ার দরকার নাই। চলবেনি যুক্তি? যুক্তি দিয়া বেঈমান হওয়া যায়, আমার আল্লাহ পাওয়া যায় না। যুক্তি দিয়া কি হয়? বেঈমান হয়, নাস্তিক হয়। বেশ্যা তাসলিমা নাসরিন যুক্তি দিছে, মুসলমান আছে না বেঈমান? বেঈমান। ইবলিস আল্লাহর সামনে যুক্তি পেশ করছে, জান্নাতি না জাহান্নামী? যুক্তি দিয়ে আল্লাহ পাওয়া যায় না, বেঈমান হওয়া যায়। খারাপ লাগতেছে? রাখাল হিসাব পরিচয়টা যখন পাইছে, আমারে কালেমা পড়ায় দেন। রাখাল কালেমা পড়ে গেল। কে সেই রাখাল? ইতিহাসের পৃষ্ঠায় তার নাম, পয়গম্বরের কলিজা টুকরা আব্দুল্লাহ ইবনে মাসউদ। উনচল্লিশ জন মুসলমান হইছে মাত্র, আর মহিলা এগারো জন। কয়জন? এই টাইমেও গোপনে নবী ইসলামের কথা বলে, ওপেনে না, গোপনে। আবার যেখানে বয় চারদিকে পাহারাদার লাগায় দেয়, দেখো দুশ্মনে আবার হামলা করেনি। আর নবীর মনে দুঃখ, কোন দিন জানি আমি ওপেন ইসলামের দাওয়াত দিব রে মাওলা, ব্যবস্থা করে দাও। তবে আমার দিলের তামান্না ওমরের মতো একটা বান্দা আমার দরকার। চল্লিশ নাম্বারের মুসলমান ওমর রেডি হইতেছে, মাওলায় কইরা লাইছে, নবী দোয়া করছে। ওমর এখনো রেডি হয় নাই, রেডি হইছে নবীর কল্লা নেওয়ার জন্য।
মাওলায় কবুল করেছেন। ওমর নিজের কল্লা রসুলের সামনে বিলীন করে দিলেন। চল্লিশ নম্বরের মুসলমান কে? বয়স মাত্র সাতাইশ বছর। কয় বছর? নবী বলেন, যুবক আমার কলিজা, এই যুবক, স্কুলে পড়ো ধন্যবাদ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, কোনো বাধা নাই, ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, কলিজা দিয়া দোয়া করি। যদি কোনো যুবক বলে আমি আদর্শ ডাক্তার হতে চাই, কিন্তু টাকা নাই, পয়সা নাই, আমি পরামর্শ দিব, ডাক্তারি পড়, ইঞ্জিনিয়ারিং পড়, জেনারেল লাইনে লেখাপড়া কর, এসপি হ, ডিসি হ, ওসি হ, চেয়ারম্যান, মেম্বার, এমপি হ। তবে একটা দাবি, খবরদার বেয়াদব হবি না। খবরদার, তোমার ব্যবহারে যেন কোনোদিন আলেম কষ্ট না পায়, তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনোদিন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়। কারণ মানুষের কলিজার কষ্টের আহ, এটা তোর জন্য অভিশাপ। মা বাবা যদি কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ। শিক্ষক যদি কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ। মাস্তানি করো শিক্ষকের সাথে না, পাওয়ার দেখাও। নিমক হারাম, নির্লজ্জ, বেহায়া, শিক্ষকের সাথে পাওয়ার দেখাও না। আর মানুষ পাইলি না, যেই শিক্ষক তোরে পশুর থেকে মানুষ বানাইছে, আর সেই শিক্ষকের সাথে পাওয়ার। মরার আগে বিছানায় পড়ে যাবি। আল্লাহ হেদায়াত দান করুন। হযরত আলী কি বলেন? রসুল দোয়া একটা কইরা দিছে, আমি হইলাম এলম হেকমতের ঘর আর দরজাকে এলেম পাইয়া লাইছে হযরত আলী। সেই আলী কি বলে জানেন? আহা, বয়ানের আয়াত লইছি একটা, ঢুকছি আর একদিক। হা, সম্মানের চেয়ারে বসার জন্য হযরত আলী বলেন দুই জিনিসের একটা লাগে, না হয় সম্মানের চেয়ার কেউ দেয় না। লোকটারে চেয়ার সাইডে দিছে, কয় সারলা কে লোকটা? কয় চিনো না তুমি? কয় না, আমগো এলাকার প্রাইমারি স্কুলের মাস্টার সাহেব। কয় ও শিক্ষিত না। সম্মানের জন্য লাগে শিক্ষা, আর একটা জিনিস লাগে, কয় দস্তখত দিতে পারে না, মূর্খ মানুষ, চেয়ার আগায় দিলা কেন? কয় আমগো দেশের বড় টাকাওয়ালা।
লেখাপড়া করে না, কলম ভাঙ্গা ছাড়া কোনো দস্তখাতি হয় না, কিন্তু টাকা আছে, সম্মান। হযরত আলী বলেন, সম্মানের জন্য হয়তো মাল লাগে, না হয় ইলিম লাগে। ও আল্লাহ, তুমি আমাকে এলেম দিছো, টাকা পয়সা মাল দাও নাই, তোমার হাজার শুকর আদায় করি। কেন? রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনি আন কারীবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। হযরত আলী টাকা পাইয়া খুশি না এলেম পাইয়া খুশি? কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, কখনো বিদায় হবে না। এলেমের দাম আছে না নেই? দেড় হাজার বছর হয়ে গেল নবী নেই, আবু বাকার নাই, ওমর নাই, ওসমান নাই, কোন সাহাবী নাই, আবু হানিফা নাই, মুরব্বি মুরব্বি বলতে নাই, যাদের চেহারা দিয়ে তাকাইলে মানুষের বাঁকা অন্তর সোজা হয় তারাও নাই। এই সময়ের মধ্যেও এত দাম, ইলমওয়ালা যারা আছে তাদের এত সম্মান। সারা দুনিয়ার বেঈমানরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক, কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, এরপরেও কোরআনওয়ালাদের সম্মান এই জমিনে সবার উপরে। এখনো আছে না নাই? সম্মান কে দেয়? কোন মানুষের কাছেই চাবি আছে? যদি কারো কাছে থাকতো, আমগো হুজুর গো কত আগে পাড়াইয়া মারতো। চেষ্টা করে পারে না কেন? চাবিটা তো হাতে নাই। সম্মান বাড়ানোর চাবি কার হাতে? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এই উঠলে আমি মোনাজাত দিয়ে দেব, কান্দেও দিশ পাইবেন না। কষ্টের মধ্যে আসছি, মর্যাদা দিবেন না, মূল্যায়ন করবেন না। এত কি যে আপনার বাড়ি যাওয়া লাগবে। আর যদি আপনার বিড়ির নেশা থাকে যে না হুজুর আমার লাস্টিং পাওয়ার কম, দুই ঘন্টা বসতে পারি না, তা আপনি হেন আইছেন কেন? ওই রাস্তায় কত আসে রসুলরা দাঁড়াইয়া আছে, ফাঁকে ফাঁকে বাইরে গিয়ে বিড়ি ওটাই নিয়ে আসে, আবার বয়ানও শুনে। আপনি এখানে ঢুকলেন কেন? এখানে তো বহু বুড়া মানুষ আছে, আলেম ওলামা আছে, এদেরকে ডেঙ্গিয়ে যান, আপনার ভয় লাগে না? নিজেও ক্ষতিগ্রস্ত হলেন, অন্যেরও ক্ষতি করতেছেন, এটা তো উচিত না। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন।
কথা যা বলতেছি আগাবো সামনে। দেখছেন নি যুবকদের কথা টানতে গিয়ে কই ঢুকতেছি। যুবক, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কি হইও না, বেয়াদব হইও না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব, বেআদব মাহরুম গাশত আজ ফজল রব। হযরত আলী বলেন, আমি এলেম পেয়ে খুশি, কারণ টাকা পেয়ে খুশি না, কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সাদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমরা আল্লাহর মহব্বতে টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। সত্য কথা স্বীকার করো, মানো আর না মানো, বলো আমরা নবীর তরিকা মানার কারণে সম্মান কম। বলো বলো। কালকেও আল্লাহর বান্দা বাংলাদেশের সব দায়িত্বশীলদের মধ্যে সর্বোচ্চ একটা চেয়ারে বসে আছেন। দেখা হয়ে গেল, কয় হুজুর আপনার ওয়াজ শুরু হয়ে গেছে নি? আমি কি বারো মাস চলে। আপনার তো সবাই হেলিকপ্টার হুজুর কয়, আমার জন্য দোয়া টোয়া করেননি। আমি দোয়া না করলে এই চেয়ারে বইছেন কেমনে? ওলামায়ে কেরামের দোয়া আছে তো এই জমিন ঠিক আছে, কথা ঠিক নেই? ওলামায়ে কেরাম এক হওয়া দরকার, এক হওয়া দরকার, ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। মোটামুটি তো কিছু হইছে, হইতেছে কি? আপনারা না গ্রামে বসে চায়ের দোকানে খিলাখিলি করেন, আমগো হুজুরের মধ্যে খিলাখিলি নেই। দেখা হলে ভাইজান বুকে আসেন, কেমন আছেন, বাড়ি কই, খবর, চা খান, আসেন, বাসায় আসেন, মাদ্রাসায় আসেন, মেহমানদারি করবো, আসেন। ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ।
কিন্তু আপনাদের কপাল ফিরেন না ভিডে ভিডি ফিরে, খবরদার তর্ক করেন কেন? এই ভাই, আট রাকাত তারাবি করেন, আমরা বিশ রাকাত পড়ি, সমস্যা কি? আপনিও দলিল নিয়ে বসে আছেন, আমিও দলিল নিয়ে বসে আছি। আমি নাভির নিচে হাত বাঁধি, আপনারা বুকের ভিতরে হাত বাঁধেন, এ নিয়ে কিলাকিলির কি আছে? আপনারা জোরে আমিন বলেন, আমরা আস্তে আমিন বলি। আপনিও হাদিস অনুযায়ী চলেন, আমরাও নবীর তরিকায় চলি। কিন্তু কথা শেষ ফল কি? কয় যে যা করি কার জন্য? বলেন বলেন। যারা আট রাকাত পড়েন, যারা বিশ রাকাত পড়ি, আমলটা কার জন্য? তা আল্লাহর জন্য করবেন, ভাব আসবে কেন? আল্লাহর জন্য আমল করেন, বান্দার সাথে ভাব আসবে কেন? ভাব দেখাইবেন কেন? কিছু কিছু মানুষের ভাব এমন, সালাম দেয় না, দিলেও নেয় না। কি ও ভাব কি? কয় আমি আট রাকাতওয়ালা, একটা আলাদা ভাব আছে, কারণ এটা নতুন নিয়ম শুরু হয়েছে তো, এটা আগে ছিল না। মানুষ নতুনটারে খুব কাছে টানে, পুরানার কত তাই না? একদল কয় পুরান ইসলাম বাদ দাও, নতুন মডেল ইসলাম লও। আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কার নাহি, জিন্দগি মে বন্দগি তু কার নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। সাউন্ড কমে গাই বাড়াও। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो খরিদার না হো। কেউ এরা পাস দেখছেননি কারবার, এই পরীক্ষায় ফেল। হায় হায় হায়, আল্লাহ কয় একটু পরীক্ষা করে দেখি তোদের ইমান কেমন, হালকা না ভারী। মাত্র বৃষ্টি শুরু, ছাগলও তো এত আগে দৌড় দেয় না। কি আফসোস, বড় আফসোস। কই যাইবেন? খোদায় যদি ঘরে না ঢুকায় ঢুকবেন কেমন? কি একটু ধৈর্য নাই, চিন্তা করতে পারেন? ওরে মরলে আমরা মুসলমান একসাথে মরি, বাঁচলে একসাথে বাঁচি। দেখছেন নি আমারে ফালাইয়া কি দৌড়।
আহ আফসোস! দেখছেন কারবারটা দেখছেন, একজনে জুতা বগলের তলে লইয়া লাইছে। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করেন, আল্লাহ হেদায়াত দান করেন। ও আল্লাহ, আপনার বান্দার আসছে, একটু কথা শুনবে, ব্যবস্থা করে দেন। বৃষ্টিও রহমত, বয়ান শোনাটাও কি রহমত। আল্লাহ আপনার বান্দাদেরকে মাহরুম করবেন না, আল্লাহ আমাদের কবুল করেন। আল্লাহ পরীক্ষায় পাশ করার তৌফিক দান করেন। আমার আলোচনার বিষয় ছিল পরীক্ষা। কি পরীক্ষা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই পরীক্ষায় যারা পাশ করতে চাও, একটা পুঁজি লাগবে, পুঁজি না থাকলে পাশ করা যাবে না। পুঁজির নাম ধৈর্য। পুঁজির নাম কি? হায় হায়। ওয়াবাশশিরিস সাবিরিন। বৃষ্টি আছে, যারা গেছে এরা পাস।